রহমতুল্লাহ আলাইহি, উনি খাঁটি আল্লাহর ওলি। কথা শুনে বলেন ঠিক কি না? শাহপরান রহমতুল্লাহ আলাইহি উনি খাঁটি আল্লাহর ওলি। কিন্তু বাংলাদেশে কিছু কিছু মাজার আছে না, ব্যবসার উদ্দেশ্যে উরুস দিয়া লাখ লাখ টাকা ইনকাম করার উদ্দেশ্যে তারা কলা গাছ নিচে দিয়া উপরে ফিটফাট ভিতরে সদরঘাট, এখন উরুস একটা দেড় টাকা ইনকাম করে। কথা জোরে হন আছে না না? ভিতরে কলা গাছ আছে না? কথা জোরে হন না? এ মা, আপনারা জানেন না নি? ভিতরে কলা গাছ, অথচ খৈবর কুলার পরে মানুষের আড্ডেও পাওয়া যায়, খালি কলা গাছের তুল পাওয়া যায়। এরকম আছে না নাই? অনেক মাজার ওই রকম আছে বাংলাদেশে, কিন্তু ভণ্ডরা ওরা, আমরা যখন মাজারের বিরুদ্ধে কথা বলি তারা মাজারের পক্ষে কথা হয়, পক্ষে কেনা কথা হয়। এদের মাজার যদি ভেঙে দেওয়া হয় ওদের রুটি রুজি সব বন্ধ হয়ে যাবে, ওরা আনা খায়া মরতে হবে। কথা শুনে বলেন ঠিক কিনা? ওরা হারাম খাইতে খাইতে ওদের জিভটা লম্বা হয়ে গেছে। কথা জুড়ে বলেন ঠিক কিনা? এজন্য ভাই মাজারে যাইবেন ঠিক আছে, কারণ মাজার হলো কবর জিয়ারতের জায়গা। তবে হ্যাঁ, এখানে গিয়া 5টা টাকা দিয়া গেলাম বাবার মাজারে, 10টা টাকা দিয়া গেলাম বাবার মাজারে, সাবধান, এরকম করা যাবে না। 2 নাম্বার বিষয় হলো মান্নত। 2 নম্বর বিষয় কি? কথা জোরে হন, 2 নম্বর বিষয় কি? আমার সম্পদ, আমার ক্ষমতা, আমার বাহাদুরি, আমার মেম্বার, আমি চেয়ারম্যান, আমি এমপি, আমি মন্ত্রী, আমি গ্রামের প্রধান মুরব্বী, প্রধান মাতব্বর, আমার ক্ষমতা আজকে আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারে না। জুড়ে বলেন ঠিক কিনা? মা আগনা আন্নি মালিয়া, এর আগে বলবে হায় রে হায়, আমার সম্পদ তো আমার আজকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারলো না। আচ্ছা, সম্পদ বাঁচাইতে পারেনি, কথা জোরে হইন না। আপনারা তখন নিজে নিজে বলবেন হায় রে হায়, আমাকে মহান আল্লাহ এত সম্পদ দিয়েছিলেন, ওই সম্পদ মাজারে দিলাম, ওই সম্পদ আমি বাবার খাজা বাবার দরগায় দিলাম, ওই সম্পদ আমি বাবার নামে দিলাম, কিন্তু না, আমি আমার আল্লাহর মসজিদে দিলাম না, আমি মাদ্রাসায় দিলাম না, আমি তালেবে ইলমকে দিলাম না, আমি ইমাম সাহেবকে সাহায্য করলাম না, আমি মুয়াজ্জিন সাহেবকে সাহায্য করলাম না, আমি তালেবে ইলমকে সাহায্য করলাম না। অথচ দেখা যায় আজকে আমার সম্পদ আমাকে জাহান্নাম থেকে বাঁচাইতে পারে না। এটা কিনা? সম্পদ জাহান্নাম থেকে আপনারা বাঁচাইতে পারে নাই।
কাজেই ভাই, সম্পদ এমন একটা জিনিস, ওই সম্পদ তোমাকে জান্নাতের রাস্তা দেখাইতে পারে, ওই সম্পদ তোমাকে আবার জাহান্নামের রাস্তাও দেখাইতে পারে। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজে আল্লাহর নবী বলেন, হাদিসের মধ্যে বলতেছেন যে সম্পদের হিসাব আল্লাহ তোমার কাছে চাইবেন, কোন খাতে সম্পদ তুমি উপার্জন করলা আর কোন খাতে সম্পদ তুমি ব্যয় করলা, এর হিসাবটা আমি আল্লাহকে দিয়া এরপরে সামনে তুমি যাও। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজে সম্পদের হিসাব দেওয়া লাগবে নি? কথা জোরে হন না? সম্পদের হিসাব আপনারে দেওয়া লাগবে নি? সম্পদের হিসাব অবশ্যই দিতে হবে ভাই। সম্পদ যদি আপনি হালাল পথে রুজি করে থাকেন, তাহলে এই সম্পদ আপনার পক্ষে হইয়া আল্লাহর কাছে সুপারিশ করবে। সুবহানাল্লাহ জোরে বলেন। আর যদি এই সম্পদ সুদের মাধ্যমে তুমি উপার্জন করে থাকো, ঘুষের মাধ্যমে উপার্জন করে থাকো, এই সম্পদ তোমাকে জান্নাতের রাস্তা দেখাইতে পারে না। ওই সম্পদ তোমার বিরুদ্ধে মহান আল্লাহর কাছে আবার অভিযোগ করবে, আল্লাহ ও আমাকে ধ্বংস করেছে, ওকে তুমি জাহান্নামে পাঠাও, কারণ আমি নিজেও জাহান্নামী। করে জোরে বলেন ঠিক কিনা? কাজেই আমরা আজকে সম্পদ পাই অন্ধ হয়ে যাই, একেবারে কাল্লা হয়ে যায়। এই সম্পদ এমন একটা জিনিস, এটা আল্লাহর পক্ষ থেকে দেওয়া একটা পরীক্ষা। কথা জোরে বলেন ঠিক কিনা? এই সম্পদ পায়া আল্লাহকে বললে চলবে না। কথা জোরে বলেন ঠিক কিনা? কাজেই ভাই, আল্লাহর সিনার দরকার আছে না নাই? কথা জোরে হন আপনারা, আল্লাহর সিনার দরকার আছে নি? আল্লাহ এবং আল্লাহর নবীজির কথাগুলো মানার দরকার আছে না নাই? কথা জোরে বলেন, মানার দরকার আছে না নাই? অবশ্যই মানার দরকার। কারণ পরকালে যদি নবীজির সুপারিশ পাইতে হয়, অবশ্যই নবীজির আদর্শ আমাদেরকে গ্রহণ করতে হবে। কথা জোরে বলেন ঠিক কিনা? নবীজির আদর্শ কি? মাথায় টুপি দিতে হবে, গায়ে পাঞ্জাবি লাগাইতে হবে, সুদ ছাড়তে হবে, ঘুষ ছাড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। এক কথায় আমার গালে দাড়ি খান তুলতেইব। কথা জোরে বলেন ঠিক কিনা? দাড়ি রাখতে রাজি আছে তো ইনশাআল্লাহ? খেদা খেদা রাজি আছে ইনশাআল্লাহ? দেখি অনেকে হাত তুলে না রে, দাড়ি রাখতে রাখবাই নি? আল্লাহ যেন কবুল করে, জোরে বলেন আমিন। আর একটু আসতে বলেন আমিন। ভাই, দাড়ি যদি আপনি না রাখেন আর ব্লেড দিয়া যদি আপনি প্রতি সপ্তাহ বা প্রতি মাসে 15 দিনে একবার যদি আপনি সাসা দেন, কিসের গুনাহ হয় জানেন? জিনার গুনাহ হয়। নাউজুবিল্লাহ, জোরে বলেন। ভাই, আপনি যদি একটা গুনাহ করেন, যে সময় গুনাহ করছেন ওই সময়ই গুনাহ হইছে, কিন্তু দাড়ি এমন একটা জিনিস, আপনি যখন কুল লাগাইছেন এই সময় টাকা নিয়া আবার এক মুষ্টি হওয়ার আগ পর্যন্ত প্রতি সেকেন্ডে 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 আপনার আমলনামায় গুনাহ লেখা হইতাছে।
নাউজুবিল্লাহ হইতা না? আর একটু জোরে হইনা নাউজুবিল্লাহ। এক কথায় প্রতি সেকেন্ডে সেকেন্ডে মুহূর্তে মুহূর্তে আপনার আমলনামায় গুনাহ লেখা হইতাছে। নাউজুবিল্লাহ জোরে বলেন, সেকেন্ডে সেকেন্ডে গুনাহ। কাজে আমরা দাড়ি খান রাখবো না ইনশাআল্লাহ। কথা জোরে ওখানে দাড়ি খান রাখবো না ইনশাআল্লাহ। একটা মোবাইলে দেড় ঘন্টার হাসাহাসি আমার গলার অবস্থা। মোবাইলটা দিন, কটা বাজে দেখে আপনারা বসেন। আচ্ছা সমস্যা নেই ইনশাআল্লাহ। তো বলতেছিলাম যে এই সম্পদ কিয়ামতের মাঠে আমার জন্য নাজাতের জরিয়াও হতে পারে, আবার জাহান্নামে যাওয়ার কারণও হতে পারে। কাজে আমরা এই সম্পদের মোহে পড়ব না, আর নবীজির আদর্শ গ্রহণ করে আমরা কিয়ামতের মাঠে নবীজির সুপারিশ আমরা হাসিল করতে চাই কি চাই না ভাই? কথা জোরে হই না। এই জন্য ভাই ইহুদি খ্রিস্টানের আদর্শ ছাড়িয়ে দেই আর নবীজির আদর্শ আমরা গ্রহণ করতে রাজি আছি ইনশাআল্লাহ।
চোখের পলকে তুমি হতে পারো লাশ, জোরে বলেন ঠিক কিনা? চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি ইয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, আছে না নাই? আমাদের এলাকাতে এরকম বাহাদুর আছে না নাই? তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনে হাওয়ায় উড়া তুমি যে রঙিন গুড়ি, ঠিক না? তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, বাবনে হাওয়ায় উড়া তুমি যে রঙিন গুড়ি, শুধু টান দিলে মালিক, শুধু টান দিলে মালিক পারবে না তাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, হবে এলান তোমার নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি তে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে আল্লাহু আকবার।
যতটুকু আলোচনা করলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে যেন ওই আলোচনার উপর আমল করার তৌফিক দান করেন। সকলে জবান খুলে বলেন আমিন, আর একটু জোরে বলেন আমিন। ভাই আমি অসুস্থ মানুষ, কারণ প্রায় মাহফিলে মাইক ভালো থাকে, আজকে তো মোটামুটি আলহামদুলিল্লাহ আছে। তো মাইক ভালো না থাকলে আমাদের গলার উপর এক্সট্রা একটা প্রেসার, প্রেসার কেমনে দেই কেন আমি সত্য কথা বলি। একদিক দিয়া কমিটির চাপ, মাহফিল জমাইতে, দুই নাম্বার শ্রোতা দূরে রাখতে, তিন নাম্বার সুন্দর করে আলোচনা করতে, বক্তা বেটা এমনিতেই শেষ। আছে না নাই? ওই দিন একটা ঘটনা ঘটছে। তো ভাই আল্লাহ যেন হেফাজত করে আমাদেরকে।